রাতে একটা কুমড়ার মানে ভাজা দিয়ে আজকে মানে সবাই আমরা ভাত খেলাম, আর সাথে দুপুরে তরকারিও ছিল।
You stay the same.
আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি তো ভালো আছেন। তো এই যে কুমড়ার মানে চাকটা ভেজে নিচ্ছি, আর আজকে একটু অন্যরকম করে ভেজেছিলাম এই কুমড়ার মানে চাকটা, আর এতটা মজার হয়েছিল যে এটা দিয়ে আজকে ভাতই খেয়েছে। আর আমরা কিন্তু মানে কুমড়া যে চাকটা মানে রান্না করি, এটা কিন্তু ভাত দিয়ে বেশি খাওয়া হয়, কিন্তু আমি কিন্তু এমনিতেই খাই বেশিরভাগে, ভাত দিয়ে মানে কম খাওয়া হয়। আর দুপুরে রান্না ছিল, তো এইগুলা টেবিলে দেওয়া হলো। তো বাবাকে মানে রাতের খাবারটা দিলে মানে রাতের কাজটা শেষ হয়। তারপরে যে বাচ্চারাও ওই যে এটা দিয়ে ভাত খাবে আজকে, তো তারা টিভি দেখতেছে আর ভাত খাচ্ছে, আর একদম প্লেট পুছে খেয়েছে, এতটা মানে তারা পছন্দ করেছে এই মানে কুমড়া চাকটা। তারপর দেখেন এই যে আমার ভাগ্নে, সে তো এই যে দেওয়ালের মানে রং যেটা সেটা তুলছে, আর আমিও একটা চাক নিয়ে বসে পড়লাম মানে কুমড়ার বড়া, এটাতে ভাত খাওয়ার জন্য রাতে। তো আমি মানে সচরাচর রাতে ভাত খাই না, যখন পছন্দের মানে আইটেমগুলো থাকে তখন অটোমেটিক্যালি বসে পড়ি এক মুঠ হলেও খাওয়ার জন্য। তো ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার।